নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Ruma, Ruma recipe and blogs আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। মাছ নিয়েছি, এটা হচ্ছে চাঁদা মাছ। এই মাছেরই আজকে আমি তেল ঝাল করব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। এখন আমি মাছটা গিয়ে কেটে নেব। আমার মাছ সব কাটা হয়ে গেছে, এবার আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। নুন হলুদ মাখিয়ে নেবো, দিয়ে উনুন ধরিয়ে কড়া বসিয়ে দেবো ভাজার জন্য। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি নুন। ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেবো নুন হলুদটা মাছের গায়ে। কড়া গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। আমি আজকে রান্নাটা সর্ষের তেলে করছি, যেহেতু মাছের তেল ঝাল করব, তো সর্ষের তেলে করলে ভালো স্বাদ হবে। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। মাছটা তত সময় ভাজা হচ্ছে, আমি এদিকে শিলে কটা মশলা বেটে নেবো। আমি এখানে দশটা মতো লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা বেটে নেবো এবার। লঙ্কা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমি একটা রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, বেটে নেবো এবার। এবার আমি সর্ষেটা বেটে নিচ্ছি। আর বাকি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। ওই তেলে আমি অল্প করে আবার সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। আমি এখানে তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো।
আর পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি রসুন বাটা। আমার রসুনটাও ভালো ভাজা হয়ে গেছে পেঁয়াজের সাথে। এবার একটা টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো ওতে। আবার একটু ভালো করে মশলার সাথে টমেটোটা আমি ভেজে নেবো। একই সাথে আমি লঙ্কা বেটে রেখেছিলাম, দিয়ে দেবো। আমি দিয়ে দেবো এবার হলুদ গুঁড়ো। ভালো করে মশলাটা একটু কষিয়ে নেবো। আমার সব মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটা দিয়ে দেবো ওতে। দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, তিন চামচ দিয়েছি। অল্প করে নেড়ে নেবো সর্ষে বাটা দিয়ে, বেশি ভাজবো না, সর্ষে অনেক সময় তিতো হয়ে যায়। আমার মশলা ভালো সব কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আমার মাছের ঝোল হয়ে গেছে। নামানোর আগে এবার ধনে পাতা ছড়িয়ে দেবো। আমি অল্প করে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। এক চামচ কাসুন্দি ছড়িয়ে দেবো আমি। আমার একদম মাছের ঝাল রেডি হয়ে গেছে, চাঁদা মাছের। এবার আমি নামিয়ে নেব। আমি মাছ ভাজার থালে এবার নামিয়ে নেব। আমার মাছের তেল ঝাল একদম রেডি হয়ে গেছে চাঁদা মাছের। কি সুন্দর একটা সুবাস গন্ধ বেরিয়েছে। এই কাসুন্দিটা দিলে ভালো টেস্ট হয় আর গন্ধও বেরোয়। আপনারা অবশ্যই এরকম বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আর নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। ততসময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।